দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ অফিসে তালবাহানায় বিদ্যুৎ থেকে বঞ্চিত হচ্ছে কমলাসাগর মণ্ডল সভাপতি নিজ গ্রাম, বলতে গেলে নিজের বাড়িঘর, এমনকি নিজেও দক্ষিণ মধুপুর ত্রিশকার্ড এলাকার জনগণ। বারবার মধুপুর ইলেকট্রিক অফিসে ফোন করার পরেও ফোন রিসিভ করছে না। এমনকি যদিও কোনো কারণে ফোন রিসিভ করে হয়ে থাকে, গ্রাহকদের সাথে বিশ্রী ভাষায় কথা বলছে অফিসের কর্মকর্তারা। প্রত্যেকদিন রাত মিলিয়ে 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টাও বিদ্যুৎ পাচ্ছে না এলাকার জনগণ। মঙ্গলবার সন্ধ্যাবেলায় এলাকায় বিদ্যুৎ নেই, বারবার ফোন করেও কাজ হয়নি। সারা রাত এলাকায় কোনো বিদ্যুৎ পায়নি জনগণ, যার পরিপ্রেক্ষিতে সাধারণ অংশের জনগণ অনেক কষ্টে রাত কাটাতে হচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনা করতে ব্যাঘাত করছে। অবশেষে বুধবার সকাল 8টা নাগাদ অফিসের একটি গাড়ি এলাকায় আসে বিদ্যুৎ সারাই করার জন্য। এমন সময় এলাকার জনগণ ক্ষিপ্ত হয়ে সেই বিদ্যুৎ অফিসের গাড়িটিকে আটক করে আন্দোলনে নামে। তাদের বক্তব্য, ফোন করলে অফিসের ফোন কেন রিসিভ করছে না, আর কেন বারবার বিদ্যুৎ থেকে বঞ্চিত হচ্ছে এলাকার জনগণ? আমরা তো টাকা কম দিচ্ছি না প্রত্যেক মাসে, কেন আমাদের সাথে অবহেলা করবে? দীর্ঘ 3 ঘন্টা বিদ্যুৎ অফিসের গাড়ি আটক করে রাখার পর ছুটে আসে মধুপুর থানার পুলিশ। কিন্তু এলাকার জনগণ কোনো রকমে মানতে নারাজ। তাদের বক্তব্য, এখানে বিদ্যুৎ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা আসতে হবে এবং এক্ষুনি বিদ্যুৎ লাইন সারাই করে বিদ্যুৎ দিয়ে যেতে হবে। যা নিয়ে এক প্রকার তুমুল উত্তেজনা দেখা দেয় দক্ষিণ মধুপুর ত্রিশকার্ড এলাকায়। যদিও এলাকার জনগণ জানান, পরবর্তী সময়ে বিদ্যুৎ থেকে এলাকার জনগণ বঞ্চিত হলে বিদ্যুৎ অফিসের গাড়ি নয়, মধুপুর বিদ্যুৎ অফিস ঘেরাও করা হবে। যদিও মধুপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খামখেয়ালিপনা নতুন কোনো বিষয় নয়। গোটা মধুপুর এলাকায়, এমনকি মধুপুর বাজার প্রতিনিয়ত তাদের খামখেয়ালিপনায় হাট বাজার দিনেও অন্ধকার থাকতে হচ্ছে।
স্যার, কালকে রাত্রে মানে 8টার পরের থেকে কারেন্ট আসছিল না। কারেন্ট নাই দেখে মনে করেন সকালে গাড়ি আইছে, 3 ঘন্টা তারা আটকে রাখছে, কোনো কারেন্ট দেয় না, কারেন্টের জল নাই, কোনো কিছু নাই। আবার দেখা যাচ্ছে রাত্রে ঘুমাইতারে না।
আপনারা ওই
ওখানে পুলিশের গাড়ি আইছে।
আপনারা কি অফিসে ফোন করছিলেন নি?
হ্যাঁ, অফিসে ফোন করছে, তারা ফোন ধরে না, mobile switch off করে থুয়ে রাখছে। সিনিয়র ম্যানেজার দরকার ফোন করছে, এটা বলে সুইচ অফ করে থুয়ে রাখছে মোবাইল।
এখন কি করছে তারা এসে?
তারা এসে তো এখন ঠিক করানোর চেষ্টা করতেছে।
কতক্ষণ গাড়ি আটকে রাখছেন ওনারা?
3 ঘন্টা।
এলাকাটার নাম কি?
মধুপুর 30 কাঠ।
কারেন্টের সমস্যা বেশি। এই যে রাত করে কারেন্ট থাকে না, অনেক প্রায় সময় কারেন্ট থাকে না। তাহলে আমরা তো ঠিক ওইটা তাহলে কারেন্টটা পাওয়া যেত না কেন? এরপর আবুদ্দা গেছে কালকে তো সারা রাত আবুদ্দা ঘুমাইছে না। এরা আগে দিন কতদিন আগে পোলাপাইন গেছে কি তারপর আবুদ্দা ছিল না, আরম্ভ করছে কারেন্ট লাগে, কারেন্টের তো সমস্যা।
এখন কি করছেন?
কালকে রাত্রে 8টার সময় তো সারাদিন তো ডিস্টার্ব করে, আমরা জল লাগাইতারি না কোনো না।
মানে সারা রাত্রে কারেন্ট আসতো না?
না।
এখন আপনারা কি গাড়ি আটকেছেন?
ডিস্টার্ব করে।
গাড়ি কি ডিস্টার্ব আটকেছেন তারা আপনারা?
গাড়ি আটকাইছে, গাড়ি মনে করো কারেন্ট দিয়ে জানা দেখে তারা আইসে পরে মনে হয়।
মোবাইলের
নাম্বার বিজি করে ফেলে, এই কারেন্টটা খুলে তারপরে হয়েছে 5 দিন ফোন করছি, পরে দেয়, যদি একটা আবৃত্তি কাছে কিছু তারা দায় দিতে পারবো না। এবারে রাত্রেবেলা একদিন ঠিক করে দিয়ে গেছে। তার
আমরা কারেন্ট ফেলে দেখে এরপরে তো কারেন্টের গাড়ি আটকে রাখছি, এরপরে তো পুলিশের গাড়ি তারা অনেক কথা আইছে।
কারেন্ট পাওয়া নাই।
3 ঘন্টা ধরে কারেন্ট নাই।
কোন সময় কারেন্ট নাই আপনার বাড়িতে?
কালকে 8টার থেকে কারেন্ট নাই।
তো আপনার ব্যাপারটা অফিসে জানাইছেন নি?
স্যার জানাইছি, তারা সুইচ অফ করে থুয়ে রাখছে।
তারা প্রায় তারা ফোন করে না, আমরা
রাত্রেবেলা আমরা ঘুমাইতে পারি না। আমরা কাজকর্ম কইরা সেরে আমরা আমি বাড়ির ভিতরে আই, আমরা কাজ টাজ করে খাই, আমরা রাত্রেবেলা ঘুমাইতে পারি না। কাল সারা রাত বাইরে ঘুমাইছি।
তো এখন গাড়ি আওয়ার পর আটকেছেন আপনারা?
হ্যাঁ?
গাড়ি আসার পর কি গাড়ি আটকেছেন আপনারা?
আটকাইছি, কারেন্ট নাই তো কিতা করবো?
এলাকাটার নাম কিটার?
এটা 30 কাঠ করে
মধুপুর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.